router নাকি অনু, কোনটা বলবেন আপনারা? এটা রাউটারের মতো দেখতে হলেও এটা কোনো সাধারণ router নয়। এই রাউটারটি চালাতে গেলে আপনাদের অপটিক্যাল ফাইবারের মাধ্যমে চালাতে গেলে আপনাদের এক্সট্রা কোনো অনু কেনা লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এই রাউটারের আমরা অনুতে যেরকম একটি ফাইবার রিসিভার পোর্ট পেয়ে থাকি, সেম এই রাউটারটিতেও আমরা পেয়ে যাচ্ছি একটি অপটিক্যাল ফাইবার রিসিভার। তো বুঝতেই পারছেন আপনারা, এই রাউটারটা আপনারা অনুবাদে সরাসরি ফাইবার অপটিক্যালের মাধ্যমে আপনারা wifi সংযোগ চালাতে পারবেন। তো চলুন আমরা এটিতে পাওয়ার দিয়ে দেখি এর সিগন্যালগুলো কেমন হয় এবং এই router configuration করেও দেখব এটিতে নেট কেমন চলে। এই রাউটারটি মূলত vsol কোম্পানির। এখন যদি আমরা এই রাউটারটিতে পাওয়ার দিই তাহলে প্রথমে পাওয়ার পাওয়ার আলোটি জ্বলবে। আর এটিতে যেহেতু আমরা কোনো অপটিক্যাল ফাইবার প্যাচকর্ড দিই নাই, সেক্ষেত্রে এখানে লজ জ্বলবে, অর্থাৎ অনুতে যেভাবে লজ জ্বলে লেজার না পেলে। আর বাদবাকি সিগন্যালগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে ওয়াইফাই, অর্থাৎ যে ফ্রিকোয়েন্সিটা ছাড়বে সেটা। তো চলুন আমরা এটিতে অপটিক্যাল ফাইবার কানেকশন দিয়ে দেখি যে এটা লজ জ্বলা বন্ধ হয় কিনা এবং আরইজি এটা জ্বলে কিনা। জি, দেখতেই পাচ্ছেন আমরা এটিতে একটি অপটিক্যাল ফাইবার প্যাচকর্ড লাগিয়ে দিয়েছি এবং সেক্ষেত্রে আমাদের লজ জ্বলাটা বন্ধ হয়ে গেছে এবং এর যে আরইজিটা এটা জ্বলা শুরু করেছে। তো এই রাউটারের সুবিধা হলো এই রাউটারটিতে আমরা আপনারা অনুবাদে wifi সংযোগ চালাতে পারবেন। তো চলুন এখন আমরা এই router কিভাবে আপনারা configuration করবেন সেটাই আমি আপনাদের কম্পিউটার স্ক্রিনে যে দেখাবো। আপনারা মোবাইল ফোন দিয়েও এটা configuration করতে পারবেন। তো আমার কাছে পিসি আছে, আমি সেহেতু আপনাদের পিসি দিয়েই দেখাবো কিভাবে এটা আপনারা configuration করবেন।
এখন একটি ল্যান কেবল দিয়ে রাউটারটির থেকে আমার পিসিতে কানেক্ট করব। এখন আমরা প্রথমে একটি যে কোনো একটি ব্রাউজার ব্যবহার করব, তারপরে আইপি অ্যাড্রেসটি লিখব একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান। এরপরে আমাদের ভিসলের যে ইন্টারফেসটা, রাউটারের ইন্টারফেসটা এখানে চলে আসবে।
এরপরে ইউজার নেমের জায়গায় ইউজার নেম এবং পাসওয়ার্ডের জায়গায় আমরা লিখব এসটিডি ওএনইউ একশো এক। এরপরে নিচের দিকে একটি কোড পাবেন, এই কোডটি দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনাকে এখানে রিকমেন্ড করবে যে আপনার ডিফল্ট পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য। এখন আমরা ডিফল্ট পাসওয়ার্ডটি চেঞ্জ করে নেব। তো সেক্ষেত্রে ওল্ড পাসওয়ার্ডের জায়গায় আমরা এসটিডি অনু একশো এক এটা লিখব এবং নিউ পাসওয়ার্ড আপনাদের যেমনটি খুশি আপনারা ঠিক সেভাবে দিবেন এবং কনফার্ম পাসওয়ার্ডেও আপনারা ঠিক সেরকমই দিয়ে অ্যাপ্লাই করে দেবেন। এরপরে আবার আপনাকে router থেকে বের করে দিবে। এখন আমরা যেটা পরে যে পাসওয়ার্ডটি সেট করেছি সেই পাসওয়ার্ড দিয়ে আবার পুনরায় লগ ইন করতে হবে। লগ ইন করার পরে এখন আমরা নেটওয়ার্ক সেটআপে চলে যাব। নেটওয়ার্ক সেটআপে যাওয়ার পরে এখানে কানেকশন নেম দেখতে পারবেন। তো এখানে ডিফল্টভাবে একটা দেওয়া আছে। এরপরে এটিতে ক্লিক করবেন, তারপরে অ্যাড এ নিউ ওয়ান এটিতে ক্লিক করবেন। তারপর দেখবেন মুড লেখা আছে, এখানে আপনারা রাউটে ক্লিক করবেন। এরপরে আইপি ভার্সন, আইপি ভার্সন আপনারা আইপিভি ফোর এটিতে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে আপনারা দেখবেন ডিএসসিপি, স্টেটিভ ও পিপিপিওই। এখন আপনারা যদি পিপিপিওই ইউজার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনারা ইউজ পিপিপিওই এটি সিলেক্ট করবেন। এরপরে আপনারা একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো এখন ইউজার নেম আপনাদের আইএসপি যেটা দেবে সেটা দিয়ে দেবেন এবং পাসওয়ার্ডের জায়গায় এই আইডির যে পাসওয়ার্ড আছে সেটি বসিয়ে দেবেন। এরপরে পেয়ে যাবেন সার্ভিস নেম, এখানে কিছু দেওয়া লাগবে না। তারপরে পিপিপি ট্র্যাপি, এখানে আপনারা কন্টিনিউস আছে কন্টিনিউসে রাখবেন। তারপর সার্ভিস মোড, এটা ইন্টারনেট রাখবেন। এরপরে নিচের দিকে যে আপনারা পোর্ট ওয়ান, পোর্ট টু এবং ওয়্যারলেস সিলেক্ট করে সেভ করে দেবেন। এরপরে চলে যাবেন টু পয়েন্ট ফোর জি যে অপশনটি আছে এটিতে। এরপর দেখতে পাবেন এসএসআইডি, এখানে এফটিটিএইচ লেখা আছে। এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা ওয়্যারলেসে যে নামটি রাখতে চাচ্ছেন সেই নামটি এখানে লিখে দেবেন।
লেখার পরে আপনারা নিচের দিকে চলে এসে অ্যাপ্লাই করে দেবেন, এরপরে ওকে করে দেবেন। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এই রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে হবে। তো পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য সিকিউরিটি অপশনে যেতে হবে। এরপরে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন শেয়ার ইট কি, এখানে হাইড করা আছে। এটার পরে ক্লিক করলে আপনার পাসওয়ার্ডটি আপনাদের দেখিয়ে দেবে। এখানে একের থেকে আট পর্যন্ত পাসওয়ার্ড আছে, আপনারা এটা পরিবর্তন করে দেবেন, কারণ এটা ডিফল্ট পাসওয়ার্ড, নয়তো যে কেউ কানেক্ট করবে। আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানে আরেকটি আট বসিয়ে দিলাম। এবার এরপরে নিচে যে অ্যাপ্লাই করে ওকে করে দেব। এখন router চলার জন্য প্রস্তুত। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের বা কোনো উপকারে আসে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।